কিন্তু আমাদের কাছে ইনাফ জ্ঞান নাই। প্রত্যেকটা দূরপাল্লার বাসে আমরা চাইলেই জিপিএস ট্র্যাকার বসাইতে পারি, সেই জিপিএস ট্র্যাকার গুলা পুলিশের একটা সেল মনিটর করতে পারে, কিন্তু এগুলা কখনো করা হয় না। যেই জায়গাতে ছিনতাই হয় সেই জায়গার সিসিটিভি ফুটেজ আনতে গেলে দেখা যায় যে ঠিক ওইখানের সিসিটিভি ক্যামেরাতেই কোনো একটা অদ্ভুত জাদুমন্ত্র বলে কোনো কিছু কাজ করে না, কোনো ফুটেজ পাওয়া যায় না, এবং সেইটা সকল ধরনের অপরাধের ক্ষেত্রেই কম বেশি। ফলে আমাদের এই ধরনের অপরাধগুলোর সুরাহা কোনোভাবেই কখনো নিশ্চিত করা যায় না। আর নিশ্চিত করা যায় না দেখেই এই ধরনের অপরাধের শিকার যারা হয় তারা পুলিশের কাছে যাওয়ার আগ্রহ দেখাইতে চান না। এবং অনেক সময় দেখা যায় যে এই ধরনের যে সংঘবদ্ধ গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে পিছন দিয়ে পালে ওইসব এলাকার স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা, যেই কারণে একটা সাধারণ অপরাধ কিংবা একটা অরাজনৈতিক অপরাধও রাজনৈতিক মোড় নেয় এবং সেই অপরাধগুলোকে পুলিশ রাজনৈতিকভাবে ডিল করার চেষ্টা করে, প্রশাসন রাজনৈতিকভাবে ডিল করার চেষ্টা করে। এবং এখানে সবচেয়ে ন্যাক্কারজনক যে ভূমিকা আমরা প্রত্যেকবার প্রশাসনের কাছ থেকে দেখি সেটা হচ্ছে ঘটনা চাপ ঘটনাগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া। এই রাজশাহীর ঘটনাতে বাসের মধ্যে যারা ছিল তাদের বক্তব্য শুনলে মনে হচ্ছে বাসের মধ্যে দুজন ধর্ষিত হয়েছেন, তারপরে পুলিশ হুট করে একবার বললেন যে দুইজন না একজন ধর্ষিত হয়েছেন, তারপরে আবার তারা সুর পাল্টে ফেললেন, তারা বললেন যে কেউ ধর্ষিত হননি, কেবল শ্লীলতাহানি হয়েছেন। তাদের বক্তব্যের ধরন এমন যেন শ্লীলতাহানি কোনো অপরাধ নয়, ধর্ষিত হইলেই কেবলমাত্র তারা গিয়ে সেখানে ব্যবস্থা নেবেন, অন্যথায় তারা কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তারা এগুলার সম্পর্কে কোনো রকমের কোনো মনোযোগ দিতে এইখানে আগ্রহী না। আমরা মনে করি পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মানুষজনের কাছে একটা সুযোগ আসছে উদাহরণ সেট করার। বাংলাদেশে এখন যেই অপরাধগুলো হবে সেই অপরাধগুলার যদি দৃষ্টান্তমূলক বিচার করা যায় তাহলে সেইটা বাংলাদেশের ইতিহাসে এক্সাম্পল হয়ে থাকবে এবং এই এক্সাম্পল গুলো তৈরি করার সকল রকমের সুযোগ ইন্টারিম গভর্নমেন্ট হেলায় হারাচ্ছে। এবং আমরা মনে করি ইন্টারিম গভর্নমেন্টের শুভাকাঙ্ক্ষী হিসেবে এখানে যে মানুষজন আছেন, অনেকে অনেক সংগঠনের আছেন, কেউ কোনো সংগঠনেই নাই, আমি কোনো সংগঠনের লোক না, এবং আরো যারা আপনারা এখানে উপস্থিত মানুষজন আছেন, যারা এখানে বইমেলায় আসছেন কিংবা ঘুরতে আসছেন, তারা সবাই এই জিনিসটার সাথে একমত যে আমরা যদি এই মুহূর্তে ইন্টারিম সরকার এবং ইন্টারিম সরকারের অধীনে থাকা প্রশাসন প্রশাসনকে এই ধরনের অপরাধগুলো ডিল করতে বাধ্য না করি, আমরা যদি এই সব নিপীড়িতদের পক্ষে না দাঁড়াতে পারি এবং তাদের হয়ে আমরা যদি তাদের জন্য যথাযথ বিচার নিশ্চিত না করতে পারি, তাহলে এই বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আজীবন বহমান থাকবে, সামনের দিকে চলতেই থাকবে, চলতেই থাকবে। এখান থেকে আমাদেরকে পিছনে আসার আর কোনো সুযোগ নাই, আমাদের সামনের দিকে আগাইতে হবে এবং সামনের দিকে আগানোর একটাই ওয়ে, একটাই রাস্তা, সেটা হচ্ছে গিয়ে সরকারকে বাধ্য করা, এই ধরনের নিপীড়নের যারা শিকার হয়েছে তাদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া এবং এই ধরনের মামলাগুলোকে বা এই ধরনের ঘটনাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিশেষ ট্রাইব্যুনালে এগুলার বিচার নিশ্চিত করা।